আসসালামু আলাইকুম। আজকের সাদাকায়নে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের সাদাকায়নের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আপনি কি প্রতারকের পাল্লায় পড়েছেন? প্রতারকের পাল্লায় কারা পড়ে? প্রতারণার পাল্লায় পড়ার মূল কারণটা কি? তার আগে কতভাবে মানুষ প্রতারণার পাল্লায় পড়ে সেটা নিয়ে যদি একটু আলোচনা করি তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে। আট ফেব্রুয়ারির একটা রিপোর্টের, প্রতারণার শিকার যে শুধু আমরা যাদেরকে বলি সাধারণ মানুষ, তারাই যে শুধু প্রতারিত হন তা না, এখন বাঘা বাঘা মানুষও প্রতারিত হয়ে যান। আটই ফেব্রুয়ারি জাতীয় একটি দৈনিকের রিপোর্ট হচ্ছে, ভারতীয় নারী পরিচয় বন্ধুত্ব ফাঁদে পড়ছেন বাংলাদেশি আমলা, প্রকৌশলী, চিকিৎসক। অর্থাৎ যারা আমাদের সমাজকে পরিচালনা করেন, সমাজকে নেতৃত্ব দেন, তারাও প্রতারিত হচ্ছেন। এবং রিপোর্টে যেটা বলা হয় যে ঢাকার একজন চিকিৎসকের কাছে ফেসবুকে বন্ধুত্বের অনুরোধ পাঠান এক ভদ্রমহিলা। তিনি ভারতের রাজস্থানের আইপিএস কর্মকর্তা হিসেবে নিজের পরিচয় দেন। পুলিশ কর্মকর্তা পরিচয় দেখে বন্ধুত্বের অনুরোধে সাড়া দেন চিকিৎসক। ফেসবুক মেসেঞ্জার দুজনের মধ্যে কথা শুরু হয়। কথা বলার এক পর্যায়ে চিকিৎসকের মুঠোফোন নম্বর জেনে নেন তিনি। সপ্তাহখানেক পর হঠাৎ চিকিৎসককে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেন তিনি। কল ধরে কথা বলতেই মুঠোফোনে ভেসে ওঠে অশ্লীল সব দৃশ্য। কৌশলে তার সাথে চিকিৎসকের কথোপকথনে সেই দৃশ্যের ভিডিও ধারণ করা হয়। পরে ভিডিও পরিবার ও আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে পাঁচ লাখ টাকা দাবি করা হয়। আর তারপরে ঘটনা তো খুব সহজ আর কি। আবার আরেকটা সাবহেডিং হচ্ছে, ফোন আসে ভারত থেকে, টাকা নেন বাংলাদেশিরা আর কি। মানে এটা যৌথ প্রযোজনা আর কি, শুধু যে বিদেশ না, দেশীয় প্রযোজনা আছে এর মধ্যে। নিলেন, ঠিক আছে। শুধু যে মানে এই ভিডিও পরিচয় দিয়ে বন্ধুত্ব বা প্রেম করার নাম করে প্রতারণা তা না আর কি। আজকাল তো ঋণ দেওয়ার নামেও প্রতারণা, ঋণ দেওয়ার অ্যাপ, এবং এটা নাকি মানে চাইনিজরা এ ব্যাপারে এক্সপার্ট আর কি।
আবার সিনেমার টিকিট বিক্রি করেও প্রতারণা আর কি। একটা নতুন অ্যাপস আসছিল ই মুভি, অটোরিকশা বেচা বিক্রি করে এক লাখ তিরিশ হাজার টাকা অ্যাপসে ভরেছি। মানে ভাষাটা রাজশাহীর আঞ্চলিক, এই জন্য আর বলছি না। টাকা দেড় লাখ পর্যন্ত উঠেছিল, একদিনেই চলে গেছে। বারো তারিখ থেকে আর ডিপোজিট হচ্ছে না, এখন আর কিচ্ছু নাই, পথের ফকির। অ্যাপসটাকে যে টিকিট কিনলেই পয়সা, যত টিকিট কিনবে তত সে পয়সা পাবে আর কি। এবং সে টিকিট কিনছে, পয়সা প্রথম প্রথম পায়। মাছ ধরার জন্য কি করে, বড়শি যখন পাতা হয় তখন বড়শির সাথে কি দেয়া হয়? ছোট মাছ দেয়া হয় বড় মাছ ধরার জন্য আর কি। এবং এই ছোট মাছই বড় মাছের জন্য কাল হয়ে যায়। মুফতে পাচ্ছে, সামনে ঘুরছে, এবং হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছে, বোকা হচ্ছে। এবং শুধু যে আমাদের দেশের মানুষই বোকা হয়, আমরাই যে সহজ সরল তা না। হ্যাঁ, ভারতেও তাজমহল এক লোক তিনবার বিক্রি করে দিয়েছিল নগদ টাকায়, এবং লাল কেল্লাও বিক্রি করে দিয়েছিল, পার্লামেন্ট ভবনও বিক্রি করে দিয়েছিল, এবং দেশি লোকের কাছে না, বিদেশির কাছে। এবং যখন তার বিচার হচ্ছে, বিচারক বিস্মিত হল, বিস্মিত হয়ে তাকে জিজ্ঞেস করলেন, আপনি এই প্রতারণাগুলো করেন কিভাবে? তখন এই প্রতারক ভারতের বিখ্যাত, এখন মীর জাফর বলতে যেরকম আমরা বেঈমান বুঝি, প্রতারক বলতে নটবড় লাল আর কি, নটবড় লাল। হ্যাঁ, তিনি খুব অবলীলায় বিচারকের কাছে ভারতের একটা রুপি চ্যালেঞ্জ, আমাকে একটা রুপি দেন। তো বিচারক পকেট থেকে রুপি বের করে তার হাতে দিয়ে দিলেন, এবং তিনি ওটা পকেটে ভরে ফেললেন। বললেন যে আমি মানুষের কাছে চাই, মানুষ দেয়, আপনি যেভাবে দিয়েছেন যে আপনি যেভাবে দিয়েছেন সেইভাবে। আসলে প্রতারণার মূল রহস্যটা কিন্তু এখানে। প্রতারক কিন্তু জোর করে না। আরে শুধু যে তাজমহল বিক্রি হয়েছে তা না, প্যারিসের একজন প্রতারক আইফেল টাওয়ার ছয়বার সাকসেসফুলি বিক্রি করেছেন, সপ্তমবারের সময় তিনি ধরা পড়েন আর কি। কারণ যারা প্রতারিত হয়ে যায়, আইফেল টাওয়ার যারা কিনেছে তারা তো এক ডলার দুই ডলার বা এক ইউরো দুই ইউরো দেয় না, যাদের টাকা আছে তারা আর কি, এবং তারাও টাকা কামাই করেছে অনেকভাবে। সে আইফেল টাওয়ার দখল নিতে এসে দেখে যে এটা, কারণ আইফেল টাওয়ার হচ্ছে ফরাসিদের জাতীয় প্রতীক আর কি। এবং শেষবার ধরা পড়লো কী হবে, যখন সে ভাঙার উদ্যোগ নিল আর কি, যে আমি কিনেছি আমি এটা নেবো না আর কি, তখন মানে সে যে প্রতারিত হয়েছে তারপরে বুঝতে পারলো। অনেক সময় প্রতারিত যে হয়, প্রতারিত হওয়ার আগ পর্যন্ত বুঝতে পারে না, একদম প্রতারণা শেষ তারপরে সে বুঝতে পারে। সে যখন দেখে যে আর কিছু নাই, তখন সে বুঝতে পারে যে প্রতারিত হয়েছে। কেন? প্রতারকের ভাষা খুব কি হয়, মিষ্টি হয়, এবং সে খুব মান পাসান কথা বলে। আপনি কোন কথা পছন্দ করবেন, কিভাবে বললে পছন্দ করবেন, কিভাবে তেলটা দিলে আপনি স্মুথ হবেন আর কি, সেইভাবে সে কথা বলে। যে কারণে আমরা প্রতারিত হওয়ার পরে আমরা বুঝি যে প্রতারিত হয়েছে। এবং শুধু যে আমরা প্রতারিত হই তা না, সাধারণ মানুষ তা না, সেলিব্রিটিরাও প্রতারিত হন। বার্নি ম্যাডফ হচ্ছেন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত, অবশ্য সবচেয়ে পৃথিবী বিখ্যাত প্রতারক যারা, তারা কিন্তু আমাদের দেশের না। আমাদের দেশের মানুষ কতবার প্রতারণা করতে পারে, তারা সব পাশ্চাত্যের। কারণ প্রতারণার জিনিসটাই এসছে পাশ্চাত্য থেকে, এটা তাদের এক ধরনের কালচারের অংশ। তারা তাদের নিজস্ব জাতিগোষ্ঠী ছাড়া অন্য জাতির সাথে প্রতারণাকে প্রতারণা মনে করে না, বলে যে এটা কূটনীতি, এটা নেগোসিয়েশন, হ্যাঁ এটা হচ্ছে উদ্বুদ্ধকরণ। এবং এই উদ্বুদ্ধকরণের সবচেয়ে সাকসেসফুল ব্যক্তি ছিলেন বার্নি ম্যাডফ, এবং তিনি স্টক এক্সচেঞ্জেরও প্রেসিডেন্ট ছিলেন। তো বার্নি ম্যাডফ তিনি একশো পঞ্চাশ অথবা তিনশো পঞ্চাশ বছর জেল খাটছেন এবং জেলেই মারা যান দু হাজার একুশ সালে। কারা কারা প্রতারিত হয়েছে? এইচএসবিসি, পৃথিবীর একটা খুব বড় ব্যাংক হচ্ছে এইচএসবিসি। তারপরে ফর্টিস, এটা হচ্ছে Dutch bank, Royal Bank of Scotland, এবং স্টিফেন স্পিলবার্গের মতন চিত্র প্রযোজক আর কি প্রতারিত হয়েছেন। বার্কলে, ব্রিটিশ ব্যাংক বার্কলে, তারপরে International Olympic Committee, New York University, এবং আমেরিকার খুব বিখ্যাত টক শো আর ছিলেন ল্যারি কিং। ম্যাডফের পাল্লায় পড়ে যারা অনেক খুইয়েছেন তারা হচ্ছে এই ব্যাংকগুলো এবং এই ব্যক্তিগুলো, এবং এর মধ্যে তিনজন নোবেল পুরস্কার বিজয়ী রয়েছেন, তাদের নোবেল পুরস্কারের সমস্ত অর্থ আত্মসাৎ। কেন পায়, কেন মানুষ প্রতারিত হয়? আর কি হওয়ার কারণ কিন্তু খুব সহজ। এক হচ্ছে লোভ। কেউ প্রতারিত হওয়ার আগে সে কিন্তু কিছু পায় আর কি, কিছু পায়। এবং এ ব্যাপারে নাসিরুদ্দিন হোজার একটা খুব বিখ্যাত গল্প আছে। গল্পটা কিরকম, যে নাসিরুদ্দিন হোজা প্রতিবেশীর কাছ থেকে একটা হাঁড়ি নিয়ে এলো রান্না করার জন্য। আগেকার দিনে গ্রামে কিন্তু হাঁড়ি পাওয়া যেত, মানে সবার ঘরে হাঁড়ি থাকতো না, হাঁড়ি এক ঘর দুই ঘরে থাকতো, ওখান থেকে লোকজন রান্না করার জন্য নিয়ে যেত। নিয়ে এলো, সপ্তাহখানেক পরে তাকে হাঁড়ির সাথে একটা বাটি দিয়ে দিল। সে তো অবাক যে হাঁড়ির সাথে বাটি, বলে এটা কি? বলছেন এটা হাঁড়ি বাচ্চা দিয়েছে। হ্যাঁ, সে খুব খুশি, আচ্ছা বাচ্চা দিয়েছে, আমার হাঁড়ি বাচ্চা দেয় আর কি। বলে হ্যাঁ তোমার হাঁড়ি বাচ্চা দিয়েছে আর কি। হ্যাঁ বাটি দিয়ে দিল, খুব খুশি। কিছুদিন পরে আবার হোজা হাঁড়ি চাইলো। প্রথমবার হোজাকে যে হাঁড়ি দিয়েছিল মোট বড়টা না, তো এবার সে ভাবলো সবচেয়ে বড় হাঁড়িটা দেই আর কি, তাহলে বাচ্চাটাও একটু বড় হবে আর কি, কারণ ওর কাছে হাঁড়ি দিলে যখন হাঁড়িতে বাচ্চা আসে তো বাচ্চাটা বড় হবে। তো হাঁড়ি নেওয়ার পরে আর ফেরত দেয় না, এক মাস দুই মাস তিন মাস ফেরত পায় না। তো যখন জিজ্ঞেস করলো তুমি হাঁড়ি নিলে এখনো ফেরত দিচ্ছ না? বলছি দেখো খুব দুঃখের কথা তোমাকে বলি কিভাবে। আচ্ছা কি কি দুঃখের ব্যাপার? বলছে দেখো হাঁড়ি এবার বাচ্চা দেওয়ার সময় মরে গেছে। হাঁড়ি এবার বাচ্চা দেওয়ার সময় মরে গেছে। তো সে তো খেপে আগুন যে হাঁড়ি আবার মারা যায় কিভাবে? তো বলে যে তোমার হাঁড়ি তো স্পেশাল হাঁড়ি, তোমার হাঁড়ি তো বাচ্চা দিয়েছে এর আগে। বলে যে তুমি প্রতারক, এই সেই এটা সেটা আর কি। সে কাজীর দরবারে গিয়ে নালিশ করলো যে এরকম ভাবে আমার হাঁড়ি দিচ্ছে না। তো হোজাকে ডাকা হলো, হোজাকে কাজী জিজ্ঞেস করলেন ঘটনা কি? বলছে ঘটনা যা বলছে সত্য আর কি।
তো তার আগে মহামান্য কাজী আপনি বলেন যে যে জিনিসের জীবন আছে, যে প্রাণী বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার সময় সে মারা যেতে পারে কি পারে না আর কি। বলছে আলবাত বাচ্চা দেওয়ার সময় সে মারাও যেতে পারে। বলছে তার হাড়ি প্রথমবার যখন বাচ্চা দিয়েছিল তখন সেটা বেঁচে ছিল, হাড়িও বেঁচে ছিল, বাচ্চাও বেঁচে ছিল, তো আমি ফেরত দিয়েছি আর কি। দ্বিতীয়বার বাচ্চা দেওয়ার সময় হাড়ি মারা গেছে। তো কাজী রায় দিলেন যে ঠিক, যা বাচ্চা দিতে পারে সে মারাও যেতে পারে, অতএব খোঁজা ঠিক আছে। তো সবসময় যে প্রতারিত হয় সে প্রথম কিছু পায়, পাওয়ার ফলে তার লোভটা আরো বেড়ে যায়, সে সব দিয়ে ফেলে, তখন সে সর্বশান্ত হয়। তো আসলে প্রতারণার প্রথম কারণ হচ্ছে লোভ, এবং দ্বিতীয় কারণ হচ্ছে আলস্য, যে পরিশ্রম করবো না অন্যে করে দেবে। এই যে তোমার টাকা দাও আমার কাছে, বছর শেষে দ্বিগুণ পাবে, মাসে এত এত লাভ পাবে আর কি। এবং এদের ভাষা কিন্তু খুব মিষ্টি, এবং এদের মিষ্টি ভাষায় প্রতারিত হন গৃহবধূরা সবচেয়ে বেশি এবং রিটায়ার্ড অফিসাররা সবচেয়ে বেশি। কারণ রিটায়ারমেন্টের সময় তারা একটা বেশ অর্থ পান, এবং যিনি রিটায়ার্ড করবেন আর কি, তার আগ থেকেই তার মানে তার সাথে লাইন আপ চলতে থাকে। আঙ্কেল মানে আঙ্কেল ডাকার মতন তার কোনো আত্মীয়র সাথে সে বন্ধুত্ব করবে, তার সাথে পরিচয় হবে, আঙ্কেল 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 করতে করতে কি বাস তাকে বলে যে আঙ্কেল আপনার চিন্তা কি আছে, এরকম ভাতিজা থাকতে আর কি, মাসে মাসে এত লাভ পাবেন। তা এক মাস দুই মাস তার টাকা দিয়েই তাকে লাভ দেওয়া হতো। তারপরে কয়েকদিন পরে আর ভাতিজার খবর নাই, আমি কার খালু আর খবর নাই। ততএব সব সময় খেয়াল রাখবেন, প্রতারকের হাত থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে? এক হচ্ছে লোভটাকে সামলাতে হবে, এবং সহজে পাওয়া যায় এরকম প্রস্তাব যখনই আসবে তখনই বুঝবেন এটা একটা ফাঁদ আর কি। কারণ টাকা পয়সা সহজে পাওয়া যায় না, টাকা পয়সা অর্থ কষ্ট করে উপার্জন করতে হয়, আর যা সহজে পাওয়ার জন্য আপনি দেবেন সেটা সহজে সেই বাটি সেই হাঁড়ি মারাও যাবে। আর প্রতারণার ক্ষেত্রে আমাদের আরেকটি প্রতারণা হচ্ছে আত্মপ্রতারণা। আমরা নিজেরা প্রতারিত হই আর কি। কীভাবে? আমি জানি যে জিনিসটা ঠিক নয়, জানার পরেও বছরের পর বছর সেটা খেতে থাকি। এটা হচ্ছে আত্মপ্রতারণা। যেন আমরা জানি যে সফট ড্রিঙ্কস শরীরের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই এই রোগ হয়। আমরা জানি যে এতগুলো রোগের কারণ হচ্ছে চিনি। হ্যাঁ, আমরা জানি যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ফুসফুসের জন্য ক্ষতিকর, ধূমপান থেকে ক্যান্সার হয়। কিন্তু তারপরে আমরা কি করছি? আমরা খাচ্ছি। এটা হচ্ছে নিজেকে প্রতারণা। সত্য জানার পরে সত্যকে অনুসরণ না করা হচ্ছে নিজের সাথে নিজের প্রতারণা। অন্যের প্রতারণা করলে আপনার যেরকম ক্ষতি হবে, নিজে যখন নিজের সাথে প্রতারণা করবেন তখন একই রকম ক্ষতি হবে। তো আমরা আত্মপ্রতারণা অথবা লোভে পড়ে আলস্যবশত অন্যের ওপর নির্ভর করে প্রলুব্ধ হয়ে টাকা কোথাও দিচ্ছি কিনা, টাকা কোথাও থেকে নিচ্ছি কিনা, এটার ব্যাপারে আমরা যত সতর্ক থাকব, যত সচেতন থাকব, তত আমরা প্রতারণা থেকে রক্ষা পাব। আর এখনকার দিনে ইয়ং লেডিজ এবং ইয়ং ম্যানস সবচেয়ে সহজ প্রতারণা হচ্ছে প্রেমের প্রতারণা আর কি। হ্যাঁ, অতএব মিষ্টি কথাই ভুলবেন না আর কি, কারণ প্রেমে পড়ার চেয়ে প্রেমে প্রতারিত হওয়া সহজ। অতএব সতর্ক থাকবেন সব ধরনের প্রতারণার ব্যাপারে। প্রতারক নিঃসন্দেহে অপরাধী, ক্রিমিনাল। প্রতারিত হওয়া অসম্মানের, কারণ যখনই আপনি প্রতারিত হচ্ছেন বোঝা যাচ্ছে যে আপনি আপনার ব্রেনটাকে কাজে লাগাচ্ছেন না, আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগাচ্ছেন না, সেই জন্য এটা অসম্মানের। ক্ষতি বাদ দিয়েও এটা নিজের জন্য অসম্মানজনক। অতএব সবসময় ঠান্ডা মাথায় চিন্তা করুন, যে কোনো প্রস্তাব আসুক, যে কোনো প্রলোভন আসুক, প্রলুব্ধ হবেন না, এবং যে কোনো প্রস্তাব আসুক এটা বাস্তবসম্মত কিনা, যুক্তিসম্মত কিনা, এটা যৌক্তিকভাবে সম্ভব কিনা, প্রশ্ন করবেন নিজেকে। দেখবেন যে প্রতারণার যে অন্ধ গলিতে পড়ে অন্ধকারে হায় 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 করা থেকে আপনি মুক্তি পাবেন। আর আত্মপ্রতারণা থেকে যত দূরে থাকবেন, অর্থাৎ যে জিনিসটা ক্ষতিকর জানছেন সেই জিনিসটা গ্রহণ করা থেকে, সেই জিনিসটা সেবন করা থেকে, সেই জিনিসটা পান করা থেকে, সেই জিনিসটা খাওয়া থেকে যত বিরত থাকবেন, আপনি তত সুস্থ থাকবেন, তত ফিট থাকবেন এবং তত নিজের কাজটা সবচেয়ে ভালোভাবে করতে পারবেন। আর একজন মানুষ অমর হয় কিন্তু নিজের কাজটা সবচেয়ে ভালোভাবে করার মধ্য দিয়ে।
তো এত সুন্দর সময় কাটানোর সুযোগ যে আপনারা আমাকে দিলেন, এই জন্য আমার অভিনন্দন গ্রহণ করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সব সময় অটো সাজেশন দেবেন যে আমি প্রাজ্ঞ, আমি দক্ষ, নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করি। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।